জি বাংলা সারেগামাপা দিয়ে খ্যাতির শীর্ষে উঠেছেন আরাত্রিকা সিনহা। তিনি ট্রফি না জিতলেও ফাইনাল পর্যন্ত পৌঁছে দর্শকদের মন জিতেছিলেন। পাশাপাশি তিনি পান কালিকা প্রসাদ সম্মান। ইতিমধ্যেই প্লেব্যাক গানের জগতেও নিজের জায়গা তৈরি করেছেন আরাত্রিকা। সম্প্রতি রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা হোক কলরবের টাইটেল গানও গেয়েছেন তিনি। সম্প্রতি একটি পোস্টে হোক কলরব টিমের সঙ্গে ছবি শেয়ার করে এই খবর জানান আরাত্রিকা। তার সাফল্যে ভক্তরা খুবই খুশি। কেউ প্রশংসা করেছেন তার কণ্ঠের, কেউ আবার শুভেচ্ছা জানিয়েছেন আগামীর জন্য। নানা মতামতের মধ্যেও আরাত্রিকার এগিয়ে চলা থেমে নেই। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.